দেখো বন্ধুরা, আজ রবিবার, আর রবিবার প্রত্যেকের বাড়িতেই ভালো ভালো রান্না হয়েছে, চিকেন মটন। আর আমাদের বাড়িতে আজকে ডাল ভাত হয়েছে গো। তো ডাল ভাতই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে আছে গরম গরম এক বাটি ভাত, সাথে একটা কাঁচা লঙ্কা, তার সাথে স্যালাড, আর সস, স্যালাডে আছে শসা আর পেঁয়াজ। তো এটা তো আমার প্রত্যেক দিন খাবারের মধ্যে থাকে। তার সাথে দেখো এখানে আছে আলু ভাজা, এটা আলুর চিপসের মতো করে একবারে খড়খড়ে করে আলু ভাজা করেছি। এটা কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে। তার সাথে কিন্তু আছে পটল ভাজা। আর পটল ভাজাটা আমি তো জানো, দেখো আমার খাবারে প্রত্যেক দিনই থাকছে। তো পটল ভাজা, আর সাথে দেখো এটা তরুলি আলু, যেটাকে কুদরি বলে, অনেকে তরুলি বলে, তো আমরা এটাকে কুদরি তরুলি দুটোই বলি। এটা হচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে এটার তরকারি। এরকম কুদরি আলু দিয়ে মাছ দিয়ে তরকারি কে কে খাও বলো তো? আমরা কিন্তু এটা খাই। আর তার সাথে আছে আম দিয়ে টকের ডাল। আর এই গরমে তো টকের ডাল লাগবে, টকের ডাল নয় দই আমাদের তো লাগে। তো আজকে করেছি ডাল। আজ রবিবার কিন্তু আমাদের এইটুকুই রান্না হয়েছে। আজকে মাংস আনতে যাওয়ার কেউ ছিল না গো, তার জন্য মাংসটা হয়নি। যাই হোক, আমার লাঞ্চ মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে একটু জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।